ধর্মান্ধতা দিয়ে এগিয়ে যেতে পারবেন? বাংলাদেশে এখন প্রায় দশ হাজার এটিএম বুথ রয়েছে এবং অনলাইন ব্যাংকিং কার্যক্রমে জড়িত রয়েছে প্রায় নয় হাজার শাখা। এই যে প্রযুক্তি যা মানুষের জীবনকে খুবই সহজ করেছে, তার কোনো কিছুই কি আমাদের? সব কিছুই আমদানি করতে হয়। ব্যাংকিং সফটওয়্যার কোম্পানিগুলো কেবল সফটওয়্যার বিক্রি করেই বিপুল পরিমাণ টাকা নিয়ে যায় আমাদের এই দেশ থেকে। কেবল একবারেই যে নেয় তাও নয়, এটি ব্যবহারের মাসিক ফি, ইউজার ফি, নতুন প্রোডাক্ট ফি, আপডেট ফি সহ বহু ধরনের টাকাই দিতে হয় নিয়মিত। একটি এটিএম বুথেরও মেশিন থেকে সফটওয়্যার সবই আমদানি করতে হয়। ইউরোপের দেশগুলো বিপুল পরিমাণ আয় করে এ খাত থেকে। জার্মান সফটওয়্যার কোম্পানি এসপি এর মোট সম্পদ আটষট্টি বিলিয়ন ডলার। এটা বাংলাদেশের বর্তমান রিজার্ভের চার গুণ, এবং যদি বাংলাদেশের যাবতীয় দেনা বাদ দেওয়া হয় তবে হয়তো আট গুণ হবে। এটা সম্ভবত হয়েছে তাদের বিকশিত জ্ঞানের জন্যেই। মেধার বিকাশ না ঘটাতে পারলে কেবল প্রাকৃতিক সম্পদ দিয়ে এগিয়ে যাওয়ার দিনও শেষ হয়ে এসছে। ইসরায়েল কি প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ? বাস্তবিক তা নয়। ইসরায়েল মধ্যপ্রাচ্যের প্রাকৃতিক সম্পদহীন একটি দেশ, কিন্তু তারা পৃথিবীর শক্তিশালী একটি দেশ। কেন? ওই দেশটি এত ধনী বা কেন? কি আছে তাদের? হ্যাঁ, ইসরায়েলের নাগরিকদের আছে জ্ঞান। সিঙ্গাপুরও এমন ধরনের দেশ। সে দেশেও প্রাকৃতিক সম্পদ নেই, আছে পৃথিবীর সেরা কয়েকটি বিশ্ববিদ্যালয়, সেগুলোই তাদের সম্পদ। অর্থাৎ তারাও জ্ঞানের উপর নির্ভরশীল। পাশ্চাত্য এখন ধর্মকে ফেলে এসেছে পশ্চাতে, তারা নির্ভর করছে জ্ঞানের উপর। ধর্মান্ধতা মানুষকে অকর্মা ও মেধাহীনে পরিণত করে, বিপরীতে জ্ঞান মানুষকে এগিয়ে যাওয়ার পথ দেখায়। আমরা দ্বীপ দেশ নাউরুর কথা বলতে পারি। প্রাকৃতিক সম্পদ ফসফরাস বিক্রি করেই তারা পৃথিবীর দ্বিতীয় ধনী দেশে পরিণত হয়েছিল। একসময় ফুরিয়ে যায় তাদের প্রাকৃতিক সম্পদ। জ্ঞান না থাকায় তাদের করা বিভিন্ন দেশের বিনিয়োগ হাতছাড়া হয়ে যায়। আজ নাউরু আবারও পরিণত হয়েছে একটি গরিব রাষ্ট্রে। মধ্যপ্রাচ্যের তেল ফুরিয়ে গেলে বা অপ্রয়োজনীয় হয়ে পড়লে তাদের অনেক দেশের অবস্থাই নাউরুর মতোই হবে। সৌদি আরব হজ বাণিজ্য করে কিছুটা টিকে থাকবে, আরব আমিরাত টিকে যাবে বাণিজ্যিক কারণেই। দুবাই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল নয়, আরব পারস্যের বাকি দেশগুলোর মানুষ জ্ঞানার্জন করেনি। এ কারণেই শত কোটির মুসলিম দেশ মিলেও হেরে যায় অর্ধ কোটির ইসরায়েলের কাছে। সক্রেটিস জ্ঞানী ছিলেন বলেই জানতেন জ্ঞানী শক্তি। তথ্য জানা ও তার প্রয়োগ করতে পারলেই সব কিছু বদলে দেয়া যায়। সুন্দর জীবনের জন্য জ্ঞান অপরিহার্য। জ্ঞান কোনো ভাববাদী জিনিস নয়। কোনো সাধু সন্ন্যাসী বা পীরের দোয়ায় তা কারুর মধ্যে প্রবেশ করে না। নদীর তীরে দাঁড়িয়ে গভীরভাবে ভাবলেও তা আসবে না। জ্ঞান আকাশ থেকে নেমে আসে না, অলৌকিকভাবেও পাওয়া যায় না। বিশ্বাসের কোনো বইতে জ্ঞানের ছিটে ফোটাও থাকে না। তাহলে কেন ইসরায়েলের মতো প্রাকৃতিক সম্পদহীন দেশে জ্ঞানী মানুষ গিজগিজ করে, আর প্রাকৃতিক সম্পদে ভরপুর সৌদি আরবে সাহারা মরুভূমির মতো বিরান জ্ঞানের জগৎ? সুশিক্ষার মাধ্যমে অর্জিত জ্ঞান কাজে লাগিয়েই আজ পাশ্চাত্যের দেশগুলো উন্নতির চরম শিখরে। তারা নাগরিকদের দিতে পেরেছে কল্যাণ রাষ্ট্র, কথা বলার স্বাধীনতা আর মুক্ত চিন্তা করার অধিকার। বিপরীতে তেল সমৃদ্ধ আরব পারস্য আজও অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত। নাগরিকগণ কথা বলতে ব্যর্থ, অধিকার আদায়ে অসচেতন ও অন্ধবিশ্বাসে নিমজ্জিত। তাদের ভোটাধিকার নেই আমাদের মতোই। ধর্মীয় জ্ঞান জাগতিক উন্নয়নে আরও প্রতিবন্ধকতাই তৈরি করে। সেখানে অজ্ঞতাকেই জ্ঞান বলে বিবেচনা করা হয়, জ্ঞানকে শৃঙ্খলিত করে রাখে। জ্ঞানের আলো দিয়েই পাশ্চাত্যের মানুষ IT খাত নিয়ন্ত্রণ করছে, উন্নত শিল্প কারখানা স্থাপন করছে ও শিল্প সাহিত্যে শীর্ষে অবস্থান করছে। আর অন্ধবিশ্বাস ও অজ্ঞতা আমাদের মানুষের মর্যাদাই দিচ্ছে না। বাংলাদেশের ব্যাংকগুলো যে প্রোগ্রাম ব্যবহার করে তা পাশ্চাত্যে তৈরি। এক একটা ব্যাংক এর পেছনে ব্যয় করে কোটি কোটি টাকা। বাংলাদেশের বাষট্টিটি বাণিজ্যিক ব্যাংকে মূল প্রোগ্রাম বিক্রি করেই ওরা নিয়ে গেছে আট থেকে দশ হাজার কোটি টাকা। এরপর ইউজার বাড়াতে, পোর্ট বাড়াতে, আপগ্রেড পেতে, মাসিক চার্জ ইত্যাদি বহুদিকেই ব্যাংকগুলোকে নিয়মিত টাকা দিতে হচ্ছে। এটা একশো কোটি ব্যারেল তেলের দামের সমান।
তেল ফুরিয়ে যাবে, কিন্তু জ্ঞান তো ফুরোবে না। এখন ব্যাংকগুলোর উপর চাপ আসছে আরও উন্নত প্রোগ্রাম ব্যবহারের। আবারও লাগবে বিপুল টাকা। বাংলাদেশে এমন প্রোগ্রাম বানাতে পারে এমন কেউ নেই। কয়েকটি ব্যাংক বাংলাদেশি প্রোগ্রাম ব্যবহার করে বিপদে পড়েছিল। এর থেকে মুক্তির পথ কি? জ্ঞান অর্জনই তো। হ্যাঁ, জ্ঞান অর্জন। এর চেয়ে বড় শক্তি আর কিছুই না। স্বামী বিবেকানন্দ বলতেন, হিন্দুত্ববাদ কায়েম হলেই সব সমস্যার সমাধান হবে। দেশ থেকে ইংরেজগণ বিদায় নেবে, দারিদ্রতা দূর হবে, সুশিক্ষা আসবে। তার ধারণা এসব অলৌকিকভাবেই হয়ে যাবে। এ কারণেই তার গুরুরাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলতেন, বিধবা বিবাহ আইন করার দরকার নেই, যখন মানুষ শিক্ষিত হবে তখন এমনিতেই সব ঠিক হয়ে যাবে। এখনও দক্ষিণ এশিয়া জুড়ে ধর্মান্ধতা তীব্রভাবে বিরাজ করছে। তারা ভাবছে অলৌকিকভাবেই তারা শ্রেষ্ঠত্ব অর্জন করবে, দোয়া প্রার্থনা করেই সব অর্জন করে ফেলবে। তারা সব কিছুতেই দোয়ার কাঙাল। ধর্মালয়ে সারা দিন পড়ে থাকলেও সামান্য জ্ঞান অর্জন হবে না। ইসরায়েলের বিরুদ্ধে সারাদিন বদদোয়া করলেও ইসরায়েলের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। হচ্ছে কি? ইতোমধ্যেই ছত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। গায়ের জোর আর প্রাকৃতিক সম্পদের ক্ষমতা এখন ফুরিয়ে এসেছে। নাইজেরিয়া পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদপূর্ণ একটি দেশ। আফ্রিকার আরও বহু দেশেই প্রাকৃতিক সম্পদ রয়েছে। আফগানিস্তানেও বিপুল প্রাকৃতিক সম্পদ রয়েছে। আফগানিস্তান ও নাইজেরিয়া কেবল পৃথিবীর অন্যতম দরিদ্র দেশই নয়, তারা পৃথিবীর অন্যতম অসুখী দেশও। এসব দেশের নাগরিকদের ন্যূনতম মানবাধিকারও নেই। ধর্মান্ধতা, পীর ফকিরে আস্থা, ভূত প্রেতে বিশ্বাস মানুষকে অন্ধকার জগতে নিয়ে যায়, যেখানে কোনো আলোর পথ দেখা যায় না। তবুও প্রত্যাশা, আলো আসবেই। কল্যাণ হোক।